12:45-এ ট্রেন, 7টায় পৌঁছাবি।
হ্যাঁ একদম 7টা, 12টা থেকে ভাত দেওয়া আছে।
All the very best to both of you. অনেক ভালোভাবে যা।
ফার্স্ট জার্নি এটা আমাদের ফ্যামিলি ছাড়া।
এক্সপিরিয়েন্স কেমন?
এক্সপিরিয়েন্স আগে নেই, এখন হবে।
শোন, একদম মন খারাপ করবি না, কারণ যখন গঙ্গারামপুরে ছিলিস তোরা, মানে এখনও স্টিল আছিস, মানে জানিস, হ্যাঁ কুকুরগুলো মানে ঠিক কীরকম আচরণ করে জানিস তো, তোর সাথেও তেমন হয়েছে, আমার পাড়ার কিছু কুকুর।
তখন ভাবতাম গঙ্গারামপুরটা ছাড়লে বাঁচতে পারি।
অনেক অনেক প্রচুর। সব চুপ করে থাকি, কিন্তু সবসময় চুপ করে থাকা যায় না। এখন বাইরে যাচ্ছি, নিজে কিছু করতে পারলে জবাব দিতে পারবো, কাজে জবাব দিতে হবে, মুখে না।
আর মূর্খদের সাথে তর্ক করলে পারবি না, বুঝতে পারলি তো? এটাই, তর্কে পারবি না কিন্তু কখনো।
এমনটা হয় যে ঠিকভাবে বিহেভ করি জন্য ভাবে কিছু জানি না, কিন্তু সবটা জানার পরেও চুপচাপ থাকি কিছু মানুষের ওপর, মানে মানুষ ওই নিজের শিক্ষার
একদম তাই, যে হ্যাঁ কিছু বলবে না।
যখন আমরা জানতে পারি তারা এটা বলেছে, মানে যেই কথাই হোক না কেন কিছু তো একটা বলেছে, তখন আমরা তো বিশ্বাসই করতে পারিনি।
চরম অভাবের জন্য।
অনেক প্রমাণ পাওয়ার পর আমরা বিশ্বাস করেছি, মানে এতটা বিশ্বাস হয়ে গেছিল আমাদের তাদের উপরে,
যাই হোক, এখন এইসব অ্যাপার্ট,
যাকে বেশি বিশ্বাস করবি বাসটা দেয় সুন্দর করে,
সেই বিশ্বাস ভাঙে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, যাই হোক সব কিছু অ্যাপার্ট, নিজেকে এমনভাবে তৈরি কর দুজনে যাতে মানে বোঝে, অকাতটা বুঝে যায় সবাই সবার।
সুন্দর করে বাস দিয়ে দেয় তো। বলে না মিষ্টি মুখে জুতার বাড়ি।
আর এখন হয়তো ভাববি যে আমি কি করে এত স্ট্রং আছি।
হ্যাঁ, আমাদের ফ্রেন্ড সার্কেলেই আছে কতজন, সামনে এক পেছনে আরেক, শুধু নামগুলো বলতে হয় না, ভদ্রতার খাতিরে তাই বলছি।
হ্যাঁ, সব থেকে বড় পয়েন্ট, তোরা হয়তো এখন ভাববি যে আমার বোন আমার কাছেই থাকতো, আমি কি করে এতটা স্ট্রং আছি এখনও, আমি কেন উইক হচ্ছি না, মন খারাপ করছি না। তার একটাই কারণ, আমি নিজে চাই ওই সমস্ত মানুষের থেকে আমার বোন অনেক বড় হোক, তাদের কোনো অকাতই নেই, মানে ওই পায়ের জুতো পায়ে রাখতে হয় এরকম ব্যাপার।
একদম।
সো হ্যালো এভরিওয়ান, আমি আমার লাস্ট ব্লগে বলেছিলাম যে আমার বোন পার্মানেন্টলি শিলিগুড়িতে শিফট করবে। আসলে ওর মেকআপের কোর্স কমপ্লিট হয়ে গিয়েছে, ছোটনদার কাছে সম্পূর্ণ মেকআপের ক্লাস করেছে, আর সার্টিফিকেট যা যা ডিস্ট্রিবিউশনের ব্যাপার ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। মানে ওর নলেজটা পুরোপুরি গেইন করতে পেরেছে, এখন বাকিটা ওর প্র্যাকটিসের ওপর। তো গঙ্গারামপুর শহরে তো পাওয়ার মতো তেমন কিছু পেলো না, শুধু যেটুকু কুড়িয়ে নিতে পেরেছে শিক্ষা ছোটনদার কাছ থেকে, তাও বালুরঘাটে গিয়ে পারিবারিক কিছু ভালোবাসা, আর রয়েছে বাকি সব কূটনীতিদের লাঞ্ছনা বঞ্চনা এইসব কিছু। তো গঙ্গারামপুরে থেকে বেশি কোনো কাজ নেই, সেই জন্য ও শিলিগুড়িটা বেছে নিল, কারণ ওখানে ও হেয়ার আর নেইলের কাজগুলো শিখবে। আর এত টক্সিক মানুষদের মাঝে থেকে কোন জীবনে এগিয়ে যাওয়াটা খুবই কষ্টকর, সেই জন্য আজকে ফাইনালি ও যাচ্ছে। 12টা 55-তে, সরি 12টা 45-এ ট্রেন, আর 7টা 10-এ সন্ধ্যেতে ওই শিলিগুড়ি স্টেশনে নেমে পড়বে। ওর ব্যাগ প্যাকিং আগেই হয়ে গিয়েছিল, কাল তাও সব ঠিকঠাক করে দেখে নিয়েছে, মেকআপের সমস্ত জিনিসপত্র, পার্সোনাল জিনিসপত্র। তো আমরা হাসি খুশিতেই যাচ্ছি, মন হয়তো ভেতর থেকে দুজনেরই খারাপ ছিল, কিন্তু সেটা শো করার কোনো প্রয়োজন নেই, কারণ জীবনে এগিয়ে যেতে চাইলে পেছনে অনেক কিছু ফেলে আসতে হবে। সমস্ত মানুষ যারা দুর্নাম করে বেড়ায় তাদের মাথার উপর তা পা দিয়ে তাদের মাথাটাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে উপরে উঠতে হবে, সেই জন্য আমাদের একটুও দুঃখ হচ্ছে না। তবে একটা কথা সত্যি, আমার বুনুর কিন্তু ভাগ্নির জন্য মানে গিনির জন্য প্রচুর মন খারাপ হবে, কারণ আমার পরে আমার মেয়ের দ্বিতীয় মা হলো আমার বোন। কারণ আপনারা হয়তো অনেকে জানেন যে আমার প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার চলছিল, তখন কিন্তু আমার এইচএসের ফাইনাল এক্সাম ছিল। তখন আমার সমস্ত যত্ন, আমার সমস্ত দায়িত্ব আমার বোন পালন করেছে আমার বাড়িতে থেকে। এমনকি আমার বেবি হওয়ার পর, গিনি হওয়ার পর, গিনি স্টিল টুডে আজকেও বাড়ি থেকে বেরোনোর আগে গিনিকে ভাত খাইয়ে রেখে গিয়েছে। মানে এক কথায় বলতে আমার জীবনের সবথেকে বড় সাপোর্টার হলো আমার হাজব্যান্ড, যে আমাকে সব সময় সব কিছুতে অন্ধের মতো সাপোর্ট করে যায়। আর তার সাথে হলো আমার মা আর আমার বোন। মানে এই দুজন ছাড়া আর আমার হাজব্যান্ড ছাড়া আমি জীবনে কারোর কোনো সাপোর্ট পাই না। সবাই শুধু ওই মুখে আহা উহু করে যায় এইটুকুই, জাস্ট একটু, আর পেছনে গিয়ে দুর্নাম করে এইটুকুই। তার থেকে বেশি কিন্তু কারোর কাছ থেকে কোনো আজকালকার দিনে আশা রাখাই যায় না। এমনকি আমি অনার্সটা কমপ্লিট করছি, সেই সেমিস্টারের অনার্সের পরীক্ষাগুলো আমি যে নিশ্চিন্তে দিতে চাই, আমার ভাইভা, অ্যাসাইনমেন্ট, ক্লাসগুলো নির্দ্বিধায় করতে চাই, সম্পূর্ণ কিন্তু ভরসা ছিল আমার বোনের ওপর। কারণ আমি জানি বাড়িতে ও আছে মানে গিনির আর কোনো দিন কোনো সমস্যা হবে না। আর শুধু আমাকে বলে না, ও কিন্তু প্রচণ্ড সাপোর্টিভ, সবাইকে খুব সাপোর্ট করে আর প্রচণ্ড বুদ্ধিমতীও। তবে একটা মানুষ কিন্তু সবার কাছে ভালো হতে পারে না, সেই জন্য আমার বোন শুধু আমার কাছে, আমার হাজব্যান্ডের কাছে ভালো, বাকি হয়তো দু চারজনের কাছে ভালো, বাকি সবার কাছে চরম শত্রু, সেই জন্য পেছনে গিয়ে তারা দুর্নাম করে বেড়ায়। তো যাই হোক, তাদের মুখে ঝাঁটা আর আমার বোন আমাকে টাটা দিয়ে কিন্তু চললো এখন শিলিগুড়িতে। আর সত্যি কথা বলতে এই সমস্ত মানুষগুলো পেছনে গিয়ে এত নোংরা নোংরা কথা বলে যে সেগুলো ভাবতেও হয়তো একটু অবাক লাগে। সবটাই জানি, তবে মুখ বুজে মেনে নিই, কারণ আমাদের তো শিক্ষা আর আপনাদের মতো না, সেই জন্য যেচে পড়ে আর ঝগড়াটা করতে পারি না। আর আমার এই বাড়ির কিছু লোকজনও আছে যাদের কি পাকা ধানে আমরা মই দিয়েছি সেটা আমরা জানি না, কিন্তু সবসময় আমাদেরকে নিয়ে কালচার করতে থাকে। মানে ওই যে কেউ একটু উপরে উঠলে তাকে টেনে নিচে নামাতে হবে না, এরকমই একটু ব্যাপারটা আর কি। কারোর ভালো আজকাল কেউ সহ্য করতে পারে না, এটা তো আপনারা সবাই খুব ভালোভাবেই জানেন। মানে আমার বাড়িতে আমার ঘরে আমার খেয়ে আমার বোন থাকবে, সেটা নিয়ে পাড়াপড়শির জ্বলন হয়। মানে যার বিয়ে তার বিয়ে নেই, পাড়াপড়শির ঘুম নেই, এরকম একটা ব্যাপার।
আর সব থেকে বেশি শত্রু আমার, সেই জন্য আমি আমার বোনের সাপোর্ট নিয়ে ভালো থাকবো, এটা তো কারো সহ্য হবে না, খুব স্বাভাবিক ব্যাপার। তো এত কিছু করাটা মাস্ট।
তো স্টেশনে গিয়ে আমার এই ছেলেবেলার বান্ধবীর মায়ের সাথে দেখা হয়েছিল। প্রথমে চিনতে পারছিলাম না, তারপরে চিনতে পেরে কথা বললাম। প্রথমের দিকে প্ল্যাটফর্ম কিন্তু খালিই ছিল, তারপরে দেখতে দেখতে ট্রেন আসলো আর কোথা থেকে যে এত গাদা গাদা লোক চলে আসলো বুঝতেই পারলাম না। বুনু আর বুনুর বান্ধবী যাচ্ছে, দুজনে কিন্তু একসাথে যাবে, আর ওখান থেকে আমার আরেকটা বোন তাদেরকে রিসিভ করে নেবে। তো ট্রেনে ওঠার পর কিন্তু দুজনেরই চোখটা ছলছল করছিল, দেখে বুঝতেই পারছেন হয়তো কেঁদেই দিবে আমি কাঁদলে, এরকম একটা ব্যাপার। কিন্তু আমি ইমোশনালি এতটা উইক না যে আমার বোন কোনো কাজের জন্য এগিয়ে যাচ্ছে তা দেখে আমি কাঁদবো। হ্যাঁ, আমার থেকে দূরে থাকবে, কিন্তু জীবনে উন্নতি তো করবে।
আর তোদের দুজনকে বলছি, তোরা দুজন আজকে আমাকে প্রমিস কর এখানেই যে তোরা দূরে যাচ্ছিস জন্য আমার এই ভ্লগটা দেখে তোরা কেঁদে ভাসাবি বা চোখের কোণে জল আটকে রাখবি, সেটা কিন্তু একদমই করবি না।
দিদি কিন্তু এই ভয়ঙ্কর প্রতিবাদী রূপটা নিয়ে সারা জীবন তোর পাশে ছিল, আছে আর থাকবে। তাই আজকে আমি বলছি, নতুন জীবনে পা দে, উন্মুক্ত আকাশে খোলা বাতাসে আনন্দের সঙ্গে উড়ে বেড়া।